আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। তোমরা যারা পাবলিকিয়ান হবার স্বপ্ন দেখো, অর্থাৎ তোমাদের যাদের টার্গেট ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়, তাদের জন্য কেমিস্ট্রিতে আজকে আমরা খুব দারুণ একটা শর্ট ট্রিক্স শিখে ফেলবো, এবং যে টপিক থেকে প্রতি বছর ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন এসে থাকে। তো চলো ডিইউ শর্ট ট্রিক্সের অর্থাৎ অ্যাডমিশন ট্রিক্সের আজকের এই ট্রিক্সটা চলো একটু সহজে শিখে নেওয়া যাক। আজকের যে টপিক সেটা হচ্ছে সক্রিয়তা সিরিজ। এটা তোমরা নাইন টেনে অর্থাৎ একাডেমিক লেভেল থেকেই শিখে এসেছো, অনেকেরই টপিকটা জানা। আমরা জানবো টপিকটা আসলে কিভাবে বেসিক সহকারে মনে রাখা যায় এবং অ্যাডমিশনের প্রশ্নগুলো খুব সহজেই সলভ করে ফেলা যায়। তো সক্রিয়তা সিরিজ জানার জন্য আমাদের ধাতু এবং অধাতুকে আমরা দুইটা পার্টে ভাগ করেছি। সো একটা পার্টে আমরা ধাতু সম্পর্কে জানবো এবং অপর একটা পার্টে আমরা অধাতু সম্পর্কে জানবো, ঠিক আছে? সো আমরা বাম পাশে জেনে নিব যে সক্রিয়তা সিরিজ, অর্থাৎ উপর থেকে নিচের দিকে গেলে যে সক্রিয়তার পার্থক্য হয়, সক্রিয়তা কমতে থাকে, সেটা সম্পর্কে আমরা জানবো এবং সেটার জন্য খুব দারুণ একটা নিমোনিক আমরা ইউজ করব, ঠিক আছে? অনেকে হয়তো অনেক রকম ছন্দ বা নিমোনিক ইউজ করো, কিন্তু আজকে আমরা ডিফারেন্ট একটা ছন্দ ইউজ করব। ডিফারেন্ট ছন্দটা হচ্ছে লিজাকে লিজাকে কানা কানা ম্যাকগাইভার এলো ম্যাকগাইভার এলো এলো যেন যেন ফিরে ক্রোমিয়াম কাঠ নিয়ে কাঠ নিয়ে টিন পাবে হাই টিন পাবে হাই কুলাঙ্গার কুলাঙ্গার হাজি আজি হাজি আজি পেটাবে আমায় পেটাবে আমায়। ঠিক আছে? আমরা যে ছন্দটা লিখলাম এই ছন্দ অনুযায়ী আমরা ধাতু সমূহের ক্ষেত্রে সক্রিয়তা সিরিজটা খুব সহজে মনে রাখতে পারি। তো চলো আমাদের এই টার্মগুলো যেগুলো লিখেছি এগুলো দ্বারা আসলে কোন কোন ধাতু সমূহকে বোঝানো হয়। হ্যাঁ, লিথিয়াম, হ্যাঁ লিথিয়াম, পটাশিয়াম, হ্যাঁ লিজাকে কানা, হ্যাঁ lithium, potassium, calcium, sodium. MacGyver মানে হচ্ছে ম্যাগনেসিয়াম, এলো হচ্ছে অ্যালুমিনিয়াম, যেন হচ্ছে জিঙ্ক, ফিরে মানে হচ্ছে আয়রন, ক্রোমিয়াম মানে হচ্ছে ক্রোমিয়াম, কাঠ মানে হলো ক্যাডমিয়াম, নিয়ে হলো নিকেল, টিন হচ্ছে স্টারনাম, হ্যাঁ পাবে হচ্ছে লেড, হাই হচ্ছে হাইড্রোজেন, কুলাঙ্গার হচ্ছে কপার, আজি সিলভার, হাজি হচ্ছে হাইড্রার্জিরাম বা মার্কারি, মার্কারি, আজি হচ্ছে সিলভার, পেটাবে হচ্ছে প্লাটিনাম, আর আমাই হচ্ছে অরাম। তো এই যে আমরা যে সক্রিয়তা সিরিজটা দেখলাম, এখানে তোমাদেরকে একটু ভালো মতো মাথায় রাখতে হবে যে উপর থেকে নিচের দিকে গেলে সক্রিয়তা কমছে, কিন্তু শুধু ওইটুকু মাথায় রাখলে চলবে না।
আমাদেরকে মাথায় রাখতে হবে ডিফারেন্ট একটা জিনিস, সেটা হচ্ছে উপর থেকে নিচের দিকে গেলে উপরের দিকে জারণ বিভবের মান বেশি আর নিচের দিকে গেলে বিজারণ বিভবের মান বেশি। তার মানে কি দাঁড়ালো, উপর থেকে নিচের দিকে যদি তুমি যেতে চাও তাহলে জারণ বিভবের ভ্যালু কমতে থাকবে, উপর থেকে তুমি যদি নিচের দিকে যেতে চাও তাইলে জারণ বিভব কমতে থাকবে, এবং নিচ থেকে তুমি যদি উপরের দিকে যেতে চাও তাহলে বিজারণ বিভব কমতে থাকবে, ঠিক আছে? এবং ধাতুসমূহ কিন্তু ক্যাটায়ন, রাইট? তাহলে ক্যাটায়ন চার্জ মুক্ত হবে কোথায়? ক্যাটায়ন কি হলে চার্জ মুক্ত হয়? ফর এক্সাম্পল, যে আমরা এভাবে চিন্তা করলাম যে আমাদের জিঙ্ক টু প্লাস, এর ক্ষেত্রে কি হলে সে চার্জ মুক্ত হবে? অবশ্যই সে যদি দুটো ইলেকট্রন গ্রহণ করে, তার মানে সে যদি বিজারিত হয় তা বা তার বিজারণ ঘটে, তার মানে কোথায় বিজারণ বিভব সব থেকে বেশি? নিচের দিকে বিজারণ বিভব সব থেকে বেশি। অর্থাৎ ধাতু সমূহের ক্ষেত্রে যে যত নিচের দিকে থাকবে তার চার্জ মুক্ত হবার প্রবণতা তত বেশি, চার্জ মুক্ত হবার প্রবণতা তত বেশি, প্রবণতা বেশি, ঠিক আছে? এটা তো গেল ধাতু সমূহের ক্ষেত্রে, অর্থাৎ নিচের কোন আয়নটি সবার আগে চার্জ মুক্ত হবে, এটার উত্তর হচ্ছে যার চার্জ, যার যে পর্যায়ে যে আমাদের সক্রিয়তা সিরিজের নিচের দিকে অবস্থান করবে, ঠিক আছে? খুবই সহজ। আমরা দেখব নিচের দিকে কেন, কারণ হচ্ছে আমাদের বিজারণ বিভবের মান বেশি হবে, তাই। এটা হচ্ছে ধাতু সমূহের ক্ষেত্রে। এবার যাব আমরা অধাতু সমূহের ক্ষেত্রে। হ্যাঁ, এবার আমরা যাব অধাতু সমূহের ক্ষেত্রে। অধাতু সমূহের ক্ষেত্রে আমাদের ট্রিক্সটা হচ্ছে এনএসসি বায়ো। হ্যাঁ, N S C B I O. So এটা দিয়ে আমরা কি মনে রাখবো? এনএসসি বায়ো দিয়ে এনতে হচ্ছে নাইট্রেট, নাইট্রেট, হ্যাঁ, এনও থ্রি নাইট্রেট, হ্যাঁ, তারপর এস তে হচ্ছে সালফেট, তারপর সালফাইড, হ্যাঁ, বি তে হচ্ছে ব্রোমাইড, I তে হচ্ছে আয়োডাইড এবং ও তে হচ্ছে হাইড্রক্সিল, ঠিক আছে? সো এই হচ্ছে অধাতু সমূহের ক্ষেত্রে, অর্থাৎ অ্যানায়ন সমূহের ক্ষেত্রে। তো এদের ক্ষেত্রে তোমাকে মাথায় রাখতে হবে এরকম যে উপর থেকে নিচের দিকে যত যাচ্ছি তত আমাদের আগের মতো, ঠিক ধাতুর ক্ষেত্রে আমরা যেটা শিখেছি আগের মতো উপর থেকে নিচে যত যাচ্ছি তত আমাদের জারণ বিভবের ভ্যালু বাড়তেছে, বিজারণ বিভবের ভ্যালু কমতেছে। হ্যাঁ, উপরের দিকে বিজারণ বিভব বেশি, নিচের দিকে জারণ বিভব বেশি। তাহলে এখানে উপর থেকে নিচের দিকে গেলে বিজারণ বিভব বাড়তেছিল, আর এখান থেকে উপর থেকে নিচের দিকে গেলে কিন্তু জারণ বিভব বাড়তে থাকে। হ্যাঁ, বিজা, এটা হচ্ছে জাবি, ওটা হচ্ছে বিজা। এবার তোমাকে যদি প্রশ্ন করা হয় এভাবে যে অধাতু সমূহের ক্ষেত্রে কিভাবে তারা চার্জ মুক্ত হয়, অর্থাৎ ক্লোরিনকে চার্জ মুক্ত করতে চাই, তাহলে ক্লোরিনের কি ঘটলে চার্জ মুক্ত হবে? ক্লোরিনের একটা ইলেকট্রন ত্যাগ করলে, অর্থাৎ জারণ ঘটলে সে চার্জ মুক্ত হবে। তার মানে রেজাল্টটা হচ্ছে চার্জ মুক্ত হবার প্রবণতা বেশি কোথায়? এখানে যেমন চার্জ মুক্ত হবার প্রবণতা বেশি হচ্ছে নিচে, ঠিক একই রকম ভাবে অধাতু সমূহের ক্ষেত্রে চার্জ মুক্ত হবার প্রবণতা চার্জ মুক্ত হবার প্রবণতা কোথায় বেশি? প্রবণতা বেশি হচ্ছে যেখানে জারণ বিভব বেশি, অর্থাৎ নিচের দিকে। তো কয়েকটা অ্যানায়ন সমূহের মধ্যে কে সবার আগে চার্জ মুক্ত হবে সেটার উত্তর খুঁজে পাবো কে কত নিচের দিকে আছে সেখান থেকে, ঠিক আছে? সো আমাদের কনসেপ্টটা হচ্ছে ক্যাটায়ন বা অ্যানায়ন সমূহের ক্ষেত্রে চার্জ মুক্ত হবার প্রবণতা ডিপেন্ড করবে ক্যাটায়ন সমূহের ক্ষেত্রে কার বিজারণ বিভব সব থেকে বেশি আর অ্যানায়ন সমূহের ক্ষেত্রে যার জারণ বিভব সব থেকে বেশি। তো ক্যাটায়ন সমূহের সক্রিয়তা সিরিজে উপর থেকে নিচের দিকে গেলে জারণ বিভব কমতে থাকে, বিজারণ বিভব বাড়তে থাকে। এখানে অ্যানায়ন সমূহের ক্ষেত্রে উপর থেকে নিচের দিকে গেলে বিজারণ বিভব কমতে থাকে, জারণ বিভব বাড়তে থাকে। আশা করছি এই কনসেপ্টটা তোমরা বুঝতে পেরেছো এবং এই রিলেটেড প্রশ্ন সলভ করলে এখন বুঝে যাবা যে এই টেকনিকটা তোমাদেরকে কত বেশি হেল্প করছে। এই জন্য দেখবা যে যারা উপরের দিকে আছে তারা জারণ, হ্যাঁ তাদের জারণ বিভব বেশি, এই জন্য যে উপরের দিকে রয়েছে সেটাকে সবসময় অ্যানোড হিসেবে ব্যবহার করা হয় তড়িৎ বিশ্লেষণের সময়। যারা নিচের দিকে রয়েছে সেগুলো বিজারণ বিভব বেশি হওয়ার জন্য ক্যাথোড হিসেবে ব্যবহার করা হয়, কারণ আজ কবি অ্যানোডে জারণ ক্যাথোডে বিজারণ, তাহলে যার জারণ বিভব বেশি সেটাকে তো অ্যানোড হিসেবে ব্যবহার করা হবে। এই জন্য এই যে সক্রিয়তা সিরিজের কনসেপ্টটা তোমাদের জন্য অনেক অনেক বেশি জরুরি, ঠিক আছে? তো এবার চলো আমরা বিগত বছরে আসা প্রশ্ন সলভ করে ফেলবো। ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দুই হাজার ছয় সাত সেশনে এসেছে। নিচে কোন ইলেকট্রোডটির প্রমাণ বিজারণ পটেনশিয়াল সর্বোচ্চ, মানে বিজারণ বিভব, প্রমাণ বিজারণ বিভব সব থেকে বেশি। হ্যাঁ, তাহলে এরা কারা? ক্যাটায়ন আছে, অ্যানায়নও আছে, ক্যাটায়ন অ্যানায়ন আছে। বিজারণ বিভব কার সব থেকে বেশি দেখো তো, ধাতু সমূহের ক্ষেত্রে নিচের দিকে, অধাতু সমূহের ক্ষেত্রে উপরের দিকে। হ্যাঁ, ধাতু সমূহের ক্ষেত্রে নিচের দিকে, অধাতু সমূহের ক্ষেত্রে উপরের দিকে। ফাইন। কপার, সোডিয়াম, হ্যাঁ এই দুটো কেন হবে না? কারণ এরা হচ্ছে ধাতু। অধাতু সমূহের ক্ষেত্রে সাধারণত অধাতু সমূহের ক্ষেত্রে বিজারণ বিভবের মান সব থেকে বেশি। দেখো উপর থেকে নিচের দিকে গেলে বিজারণ বিভব বাড়ে, আর নিচ থেকে উপরের দিকে গেলে বিজারণ বিভব কমতে থাকে। তাহলে নিচের দিকে আমাদের যে মৌলগুলো আছে সোডিয়াম, হাইড্রোজেন, এরা তো উপরের দিককার মৌল, ঠিক আছে? এক্ষেত্রে দেখো আমাদের কে কে রয়েছে, ফ্লোরাইড রয়েছে, এইচ প্লাস রয়েছে, হ্যাঁ এইচ প্লাস রয়েছে। তাহলে এক্ষেত্রে দেখো এইটা ধাতু, এটা ধাতু, হাইড্রোজেন ধাতু এবং অধাতুর মাঝামাঝি। ফ্লোরাইড হচ্ছে একমাত্র অধাতু। অধাতু সমূহের ক্ষেত্রে বিজারণ বিভবের পটেনশিয়াল সবসময় বেশি থাকে। অধাতু সমূহের মাথায় রাখবে, অধাতু সমূহের অধাতু সমূহের বিজারণ বিভব বেশি, বিভব বেশি কম্পারেটিভলি ধাতু সমূহের তুলনায়। এই পাশে এসে দেখো অধাতু সমূহের ক্ষেত্রে ম্যাক্সিমাম এরা হচ্ছে অধাতু সমূহ, অধাতু সমূহের ক্ষেত্রে কিন্তু বিজারণ বিভবের মান সব থেকে বেশি। ঠিক আছে, আশা করছি তোমরা অ্যান্সারটা বুঝতে পেরেছো। তো সেক্ষেত্রে আমাদের কারেক্ট অ্যান্সারটা কি হবে? সেক্ষেত্রে আমাদের কারেক্ট অ্যান্সারটা হচ্ছে ফ্লোরিন। হ্যাঁ, ফ্লোরিন। তো সবগুলোই কিন্তু বিজারণ বিভবের ভ্যালু দেওয়া আছে, প্লাস থেকে জিরো হচ্ছে, টু থেকে জিরো হচ্ছে, প্লাস থেকে জিরো হচ্ছে এবং জিরো থেকে মাইনাস ওয়ান হচ্ছে। পরবর্তী এমসিকিউতে চলে যাচ্ছি। নিচের কোন অক্সাইডকে হাইড্রোজেন গ্যাস দ্বারা বিজারিত করা যাবে? কোন অক্সাইডকে হাইড্রোজেন গ্যাস দ্বারা বিজারিত করা যাবে? তাহলে অবশ্যই সেই গ্যাসটা হাইড্রোজেন পরমাণুর নিচে হতে হবে। অবস্থান কি হবে? অবস্থান হাইড্রোজেন এর নিচে হতে হবে। যার অবস্থান হাইড্রোজেনের নিচে সেটাকে হাইড্রোজেন দ্বারা বিজারিত করা যাবে সক্রিয়তা সিরিজে। তাহলে লিজাকে কানা ম্যাকগাইভার এলো যেন ফিরে ক্রোমিয়াম কাঠ নিয়ে টিন পাবে হাই কুলাঙ্গার, হাইয়ের পরে কুলাঙ্গার। ঠিক আছে, সিইউও কপার আছে হচ্ছে হাইড্রোজেনের নিচে, এই জন্য হাইড্রোজেন গ্যাস দ্বারা সিইউও কে বিজারিত করা যাবে। হ্যাঁ, কিউপ্রিক অক্সাইডকে বিজারিত করা যাবে। তড়িৎ বিশ্লেষণে কোনটি আগে চার্জ মুক্ত হবে? হ্যাঁ, কোনটি আগে চার্জ মুক্ত হবে? তাহলে অবশ্যই যেহেতু ক্যাটায়ন সমূহ আছে, তার মানে যে নিচে আছে, যে সবার নিচে আছে, যে সবার নিচে আছে সে আগে চার্জ মুক্ত হবে। ঠিক আছে, তাহলে লিজাকে কানা ম্যাকগাইভার এলো যেন ফিরে ক্রোমিয়াম কাঠ নিয়ে টিন পাবে হাই কুলাঙ্গার হাজি আজি পিটাবে আমায়। তাহলে পিটা পিটাবে মানে হচ্ছে প্লাটিনাম সবার নিচে, এই জন্য প্লাটিনাম হচ্ছে আমাদের আগে চার্জ মুক্ত হবে। কোন আয়ন সহজে চার্জ যুক্ত হয়? তাহলে দেখো চার্জ যুক্ত তার মানে কি, যে সবার উপরে রয়েছে, যে সবার উপরে, একটু খেয়াল রাখতে হবে কোনটা চার্জ মুক্ত বলেছে আর কোনটা চার্জ যুক্ত বলেছে। হ্যাঁ, যেহেতু বলেছে চার্জ যুক্ত হবে তার মানে যে সবার উপরে রয়েছে। তাহলে হাজি আজি পিটাবে আমায়, লিজাকে কানা ম্যাকগাইভার এলো যেন ফিরে ক্রোমিয়াম কাঠ নিয়ে টিন পাবে হাই কুলাঙ্গার, হাই এরপর কুলাঙ্গার আজি পেটাবে আমায়। তাহলে হাইড্রোজেন আছে সবার উপরে, তাহলে এইচ প্লাস হচ্ছে সবার আগে চার্জ যুক্ত হবে। আর যদি বলতো চার্জ মুক্ত হবে তাহলে এইউ অরাম হতে হচ্ছে চার্জ মুক্ত হবার ক্ষেত্রে। আশা করছি কনসেপ্টটা তোমরা ধরতে পেরেছো এবং সক্রিয়তা সিরিজ জানার মাধ্যমে এই ধরনের কোশ্চেন অ্যান্সার করাটা সহজ হয়। তো এবার যে কোশ্চেনটা দেখতে পাচ্ছ, তড়িৎ কোষে অ্যানোড রূপে ব্যবহৃত হওয়ার প্রবণতা কোনটির বেশি হবে? ঠিক আছে, কিছুক্ষণ আগেই বললাম অ্যানোড রূপে কোনটা হচ্ছে আজ কবি। হ্যাঁ, আজ কবি, আতে হচ্ছে অ্যানোড, হ্যাঁ, আর বর্গের জতে হচ্ছে জারণ, কতে হচ্ছে ক্যাথোড, আর বতে হচ্ছে ক্যাথোডে বিজারণ। তাহলে এখান থেকে ক্লু পেয়েই যাচ্ছ যে অ্যানোড রূপে সেই ব্যবহৃত হবে যার জারণ বিভবের মান বেশি। ক্যাটায়ন সমূহের মধ্যে কার জারণ বিভবের মান বেশি সেটাই হবে উত্তর। এইটা তোমরা প্রত্যেকে এইটার কারেক্ট অ্যান্সারটা কমেন্ট করে ফেলবা, তাইলে বুঝবো যে এই টপিকটা তোমাদের পুরোপুরি ক্লিয়ার হয়ে গিয়েছে। তো সক্রিয়তা সিরিজ বেশ ইম্পর্টেন্ট টপিক, এখান থেকে তোমার কনসেপ্ট ক্লিয়ার থাকলে শুধু এখানে না, তড়িৎ বিশ্লেষণ, ফ্যারাডের সূত্র, ইভেন তড়িৎ রসায়ন চ্যাপ্টারটা বেশ সহজ হয়ে যায়। তো প্রতি বছর এখান থেকে প্রশ্ন হয়। আশা করছি টপিকটা তোমরা বেশ ভালো মতো বুঝতে পেরেছো। সো কনসেপ্ট ক্লিয়ার হয়েছে কিনা কমেন্ট বক্সে জানিও, এবং অবশ্যই এই এইচ ডাব্লিউটা করে কমেন্ট বক্সে তোমরা সঠিক উত্তরটা করে দিবে। সো এরকম আরো সুন্দর সুন্দর আরো দারুণ অ্যাডমিশন ট্রিক্স শিখতে, এরকম হাজারো অ্যাডমিশন ট্রিক্স শিখতে আমাদের Target D U four point O এই প্রোগ্রামটিতে তোমরা এনরোল করে ফেলতে পারো, যেখানে আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি প্রতিটা বিষয়ের এরকম অসংখ্য অ্যাডমিশন ট্রিক্স শেখানো হচ্ছে। তোমাদের সবার সাথে দেখা হচ্ছে Target D U four point O এর ক্লাসরুমে।